বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাংলাদেশের সকল ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এখন আমি অতিরিক্ত কথা না বলে কার্যকরী কিছু কথা বলবো। আশা করি আমার ভিডিওটা সবাই দেখবেন, সবার প্রতি আমার অনুরোধ। তো যে কথাগুলি বলবো সে কথাগুলি হলো আমার পুরুষ ভাইদের, যেসব পুরুষ ভাইদের লিঙ্গ ছোটো হয়ে গেছে, আগাটা মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন হয়ে গেছে, এর জন্য আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করতেছেন দাদা ভাই, ডাক্তার কবিরাজ সব বিভিন্ন প্রকারের ওষুধ ব্যবহার করতেছেন, কিন্তু আপনার লিঙ্গ সবল হইতেছে না। তো এর জন্য আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করছেন এবং কি এর জন্য আপনারা অনেক কষ্ট করতেছেন। তো আমার কাছে এটা আপনার লিঙ্গ সবল, শক্তিশালী, মোটা, লম্বা, আগাগোড়া সমান, এটা সমস্যার সমাধান করার জন্য আমার কাছে কিছু কথা আছে। আশা করি আমার ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন, বুঝতে পারবেন অতি সহজে লিঙ্গকে কীভাবে মোটা করবেন, কীভাবে লম্বা করবেন, কীভাবে আপনি সতেজ করবেন, সেই বিষয়ে এখন বলা যাক। আপনি অনেকেই হরিণের মাংস খান, কিন্তু হরিণের তেলের উপকারিতা কী হয় এটা অনেকেই জানেন না। আপনার এই সমস্যার জন্য সেটা এক নম্বরে রাখবো আপনার হরিণের তেল। যদি কোনো দাদাভাই এই রোগের রোগী হয়ে থাকেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার কথাকে বিশ্বাস করে যদি কাজ করতে পারেন, তাহলে আপনার লিঙ্গ 100% সোজা হবে, আগাগোড়া ক্লিয়ার হবে, লম্বা হবে, মোটা হবে, এমনকি দাঁড়ানোর সময় অনেক শক্তিশালী হবে। তো এই হরিণের তেল আপনারা যে কোনো জায়গার থেকে আপনি সংগ্রহ করতে পারেন। ওই তেলটা সংগ্রহ করে দিনে 2 থেকে 3 বার আপনি লিঙ্গুর ভিতরে সুন্দর করে 5 থেকে 7 ফোঁটা তেল আপনি লিঙ্গুর ভিতরে সুন্দর করে আস্তে ধীরে লাগাবেন। লাগানি করে এইভাবে এইভাবে নিচ দিকে টেনে টেনে মালিশ করবেন। ইনশাল্লাহ 1 মাস ব্যবহার করবেন। যদি আপনার লিঙ্গ সতেজ মোটা না হয়, তাহলে আমার জীবনের কবিরাজি আমি ব্যর্থ, এই কবিরাজ থেকে আমি সরে যাবো। আশা করি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যদি কোনো দাদা ভাই এই রোগী রোগী হয়ে থাকেন, কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। তো আমি আর কথা বলবো না, আমার কথা আমি এখনই শেষ করব। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের উপকারের জন্য আমি বলেছি, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তো আমার আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য Arif tv1 এই নাম্বারে সার্চ দেবেন ইউটিউবে, তো আমার বিভিন্ন প্রকারের ভিডিও আপনারা পাবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।